বা অন্য কোনো উপহার। তখন আমার কবরের ঘাসে কাটা গুল্মে আগাছায় কখনো নিঝুম রোদ, কখনো হৈ হৈ বৃষ্টি, কখনো জ্যোৎস্নার ঝলক, কখনো অমাবস্যা, কখনো বা হাওয়ার কোপানি। ক্রমান্বয়ে বয়স বাড়বে তোমার, কেশে ধরবে পাক। কখনো কখনো নাতি নাতনির গুলজার আড্ডায় উল্লসিত হয়ে ক্লান্ত হয়ে দাঁড়াবে আয়নার সামনে। মন খারাপ হবে, হয়তো মনে পড়বে একজন বয়সী কবির কথা, যে তোমার রূপের তারিফে ছিল মশগুল, যে তোমার হৃদয়ের গাঙে ভাসিয়ে দিয়েছিল তার ভাঙা নাও অসীম সাহসে। হয়তো তোমাকে উপহার দেওয়া আমার কোন কবিতার বইয়ের পাতা উল্টাতে উল্টাতে আমার ধূসর স্বাক্ষর দেখে হঠাৎ তুমি চমকে উঠবে নিজেরই অজান্তে।